রোদেলা ছয় মাসের গর্ভবতী। দুপুরে রান্না শেষ করতেই রুমে এসে খাটে হেলান দিয়ে বসল। চোখ দুইটা কখন জানি লেগে আসলো বুঝল না। ঘুম ভাঙল কাঁধে কারোর হাতের স্পর্শ পেয়ে। রোদেলা চোখ খুলতেই তার শাশুড়ি ডেকে উঠল।
বৌমা।
রোদেলা চোখ মুছে উঠে বসল।
জি মা, বলুন। দুপুরের রান্নাতে শুধু দুই পদ করেছ। জি মা, ডাল আর সবজি করেছি। ডাল দিয়ে শুটকি ভর্তা খেতে ইচ্ছে করছে। তুমি এক কাজ করো, এখন গিয়ে একটু শুটকি ভর্তাটা বানিয়ে ফেলো।
রোদেলা ক্লান্ত ভরা চোখে তার শাশুড়ির দিকে তাকালো। তার শাশুড়ির মুখের উপর না করতে ইচ্ছে করছে না, কিন্তু এখন উঠতেও ইচ্ছে করছে না। সে কিছুক্ষণ চুপ থেকে অনুরোধের স্বরে বলল,
মা বলছি কি, শুটকি ভর্তা রাতে করি?
সুমনা বেগমের মুখভঙ্গি দেখে বোঝা যাচ্ছে যে তিনি রোদেলার কাছ থেকে এমন উত্তর আশা করেননি।
কেন, এখন কি হয়েছে? মা, সকাল থেকে কেমন জানি শরীর ব্যথা করছে। বাচ্চার আমাদের হয়নি বুঝি? আজকালকার মেয়েরা বাপু একটু কাজ না করতেই শুয়ে পড়ে, আর আমাদের বেলায় কত কাজ করতাম। আমাদের শরীর খারাপ ছিল না, আর এখনকারগুলো একটু না করতেই প্রতিদিন শরীর খারাপ। আমি এত কিছু বুঝি না, আমার দুপুরে শুটকি ভর্তা চাই।
বলতে বলতেই তিনি রুম থেকে প্রস্থান করলেন। রোদেলা শাশুড়ির যাওয়ার পানে তাকিয়ে মন খারাপ করে ফেলল। তার শাশুড়ি এরকমই, তার শরীর খারাপ বললেই উঠতে বসতে নিজেদের কথা শোনায়। অথচ কই তার মা ভাবি তো তার সাথে এমন করে না। কত ভালো তাদের সম্পর্ক। রোদেলা তার ভাবিকে কল দিতেই তার ভাবি সোহানা ওই পাশ থেকে বলে উঠল।
কী রে রোদ, তোর গলা এমন শোনাচ্ছে কেন?
রোদেলা ভাবির কথার জবাব না দিয়ে জিজ্ঞাসা করল।
আচ্ছা ভাবি, তুমি যখন প্রেগনেন্ট ছিলে তখন তুমি কয় পদের রান্না করতে?
রোদেলার কথা শুনে তার ভাবি সোহানা কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু রোদেলা না শুনেই কল কেটে দিল। সন্ধ্যার সময় রোদেলা শাশুড়ি বসে বসে টিভি দেখছিলেন। রোদেলাকে রুমে যেতে দেখে ডাক দিল। রোদেলা পিছু ফিরে বলল।
জি মা। সন্ধ্যা হলো বলে আজকে তো ছাদ থেকে কাপড় আনা হয়নি, তুমি তাড়াতাড়ি গিয়ে কাপড়গুলো নিয়ে আসো। আর কাপড় এনেই এক কাপ কড়ালিকারে চায়ের সাথে কিছু পেঁয়াজি ভেজে দিও।
রোদেলা তার শাশুড়ি মায়ের দিকে এক পলক তাকিয়ে ভাবতে লাগল। তার মা তার ভাবিকে এমনিতেও ছাদে উঠতে দিত না, উঠলেও নিজের সহ ধরে ওঠাতেন। শেষের কয়েক মাস তো একদমই উপরে উঠতে দেয়নি। আর ইনি কতটা বিবেকহীন হলে নিজের টিভি দেখে গর্ভবতী একটা মেয়েকে ছাদে কাপড় আনতে পাঠায়, আবার তার উপর খাওয়ার হুকুম করে। এমন না যে উনি অসুস্থ, ওনার সিরিয়াল চলে যাবে বলেই উনি ছাদে যাচ্ছেন না। রোদেলা ভেবে পায় না তার মা আর ইনার মধ্যে কতটা তফাৎ। রাতে সজীব রুমে বসে বসে মোবাইল দেখছিল। এমন সময় রোদেলা গিয়ে পাশে বসে বলল,
তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি বাচ্চা হওয়া পর্যন্ত বাবার বাড়ি থাকতে চাই।
রোদেলার কথা শুনে তার স্বামী সজীব বলে উঠল, এখনও তো বেশ কয়েক মাস বাকি আছে, আর তুমি চলে গেলে সংসারের কাজ করবে কে? মা তো পারবে না। রোদেলা তাচ্ছিল্য হেসে জবাব দিল।
এতদিন তো জানতাম আমি এ বাড়ির বউ, কিন্তু তোমরা যে আমাকে কাজের মেয়ে ভাবো এটা তো জানতাম না।
রোদেলার কথা শুনে সজীব রোদেলার হাত ধরে বলে ওঠে, আসলে তুমি ভুল বুঝছ, আমি কথাটা ওইভাবে বলিনি। রোদেলা সজীবের হাত সরিয়ে পাশ ফিরে শুতে শুতে বলল,
অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
বলেই সে শুয়ে পড়ল, কিন্তু তার চোখে ঘুম ধরা দিল না। পরদিন সকালে সজীব আর সুমনা বেগম দুইজনেই সোফায় বসেছিলেন। এমন সময় রোদেলার ভাই আসাদ ঘরে প্রবেশ করতেই সজীব আর সুমনা বেগম দুজনেই বেশ অবাক হলেন। সে সময় রোদেলাকে রুম থেকে লাগেজ নিয়ে বের হতে দেখে রোদেলার শাশুড়ি সুমনা বেগম অবাক হয়ে বললেন।
বৌমা, তুমি কোথায় যাচ্ছ? বাবার বাড়ি।
সুমনা বেগম বেশ অবাক স্বরে বলল।
বাবার বাড়ি মানে হুট করে? আর তুমি জানো না আমি অসুস্থ মানুষ? তুমি চলে গেলে আমার দেখাশোনা আর সংসারের কাজ কে করবে?
রোদেলা এবার প্রথমবারের মতো বেশ কড়াভাবে মুখ খুলল।
আপনি কোন দিক দিয়ে অসুস্থ? সেই প্রথম থেকে কোনো কাজ করতে হলেই বলেন আপনি অসুস্থ, কিন্তু কোনোদিন ডাক্তার কিংবা ওষুধ খেতে আপনাকে দেখিনি। আর না খেয়ে থাকবেন মানে? আপনি কি রান্না করতে জানেন না, নাকি ছেলের বউকে পেয়ে রান্না করা ভুলে গেছেন? আমার সাথে যা করছেন তা নিজের মেয়ে হলে তার সাথে এমন করতে পারতেন?
এবার রোদেলার স্বামী বলে উঠল, রোদ, তুমি ভুল বুঝছ, প্রেগনেন্ট থাকাকালীন বসে না থেকে টুকটাক কাজ করাই ভালো, তাই হয়তো মা তোমার ভালোর জন্যই টুকটাক কাজ করাতেন।
টুকটাক কাজ করা ভালো, কিন্তু মা আমাকে দিয়ে টুকটাক কাজ করাতেন না, সেটা মা নিজেই জানে। আমাকে বিশ্রাম করতে নিতে দেখলেই উনি ইচ্ছে করে করে এক একটা আদেশ করতেন। তুমি আমাকে বউ করে আনোনি, তুমি এনেছো বিনা বেতনে এক কাজের মেয়ে। আসছি আমি।
রোদেলার কথা শুনে সজীব আর সুমনা বেগম দুইজনেই মাথা নিচু করে ফেলল। ভাই, অনেক আশা করে তোমার কাছে বোন বিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যত্নে রাখবে, একটা মাত্র শাশুড়ি, মিলেমিশে সুখেই থাকবে, কিন্তু না, যদি এই ভুল বুঝতে পারো তবে আমার বোন ফিরবে, নয়তো আমার বোনকে আর এই সংসারে দেব না। বললেই রোদেলা আর আসাদ বেরিয়ে গেল। দশ বারো দিন পরে রোদেলার স্বামী সজীব ও সুমনা বেগম রোদেলার কাছে আসলেন। রোদেলার শাশুড়ি এসে রোদেলাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন।
আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, বউকে পরপর করে মেয়ের মতো আপন করে নেইনি, তাই তো সবসময় কাজের উপর রাখতাম, কিন্তু এখন বুঝতে পেরেছি কতটা ভুল করেছিলাম। তোমার অনুপস্থিতিতে তোমাকে বুঝতে শিখেছি।
রোদেলার স্বামী সজীব বলে উঠল, নিজের মা বলে দেখেও নীরব থেকেছি, কোনো প্রতিবাদ করেনি, এখন বুঝতে পেরেছি। তুমি আমাদের ক্ষমা করে দাও, একবার সুযোগ দাও, কথা দিচ্ছি আর কখনো অযত্ন করব না। রোদেলাও তখন হাসি মুখে শাশুড়িকে জড়িয়ে ধরলেন। প্রতিটা সংসারে যদি শাশুড়ি ছেলের বউকে নিজের মেয়ের চোখে আর ছেলের বউ নিজের শাশুড়িকে মায়ের চোখে দেখে, তবে সংসারে আর কোনো অশান্তি হয় না। প্রতিটা সংসারে এই একটা পরিবর্তন আসলেই সুখ বয়ে আসবে।